সুন্দর সাজে সেজে উঠেছে আমাদের ভ্রামরী দেবী মন্দির। একান্ন পীঠের একান্নটি ঢাকের গর্জনে আজকে বেজে উঠবে আমাদের এই মন্দির প্রাঙ্গণ। সেখানে বড় একটি মেলার আয়োজন করা হয়েছে। তো মন্দিরের সৌন্দর্য আমি যতটুকু পেরেছি ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আসার আমন্ত্রণ রইল আপনাদেরকে। ধন্যবাদ। মায়ের মন্দিরের প্রবেশ পথ এত সুন্দর অপূর্বভাবে ডেকোরেশন করা হয়েছে, অতুলনীয়, একদম মনের মতন একটি দৃশ্য আপনাদের সামনে। মন্দির প্রাঙ্গণের কিছুটা বাইরের অংশ আরও ছিল, এটা ভিতরের অংশ আরও ছিল সুন্দর দৃশ্য, যেটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আজকে মা ভ্রামরী দেবীর মন্দির। সকলকে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা আসুন, মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। মায়ের দর্শন করুন। সেখানে আজকে প্রোগ্রাম হবে, আপনারা অবশ্যই আনন্দ উপভোগ করবেন। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দির প্রাঙ্গণ। আমাদের এই মন্দির অনেক পুরনো, সঠিকটা আমি জানি না, তাই বলতে পারলাম না। আমি যতটুকু পেরেছি ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিওটি, আপনারা দেখুন। আর শেষে আপনারা একান্নটি ঢাক, তখন হয়তো একান্নটি আসেনি, আমি যখন ছিলাম সেখানে আরও আসছিল। তো বেশ সুন্দর আওয়াজ ঢাকের বাড়ি, এই যে দেখছো তোমরা, ওরা সবাই চলে আসছে। সবাই বলতে কিছু আসছে, কিছু এখনও আসেনি, আসবে হয়তো, আসছে একে টোটোতে করে সবাই আসছে একে একে। তো ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, সুন্দর আওয়াজ, সুন্দরভাবে বাজানো হচ্ছিল। তো চলো আওয়াজটা শুনে নাও তোমরা একটু।